উমরার দুইটা ফরজ আবার বলেন উমরার ফরজ কাটা দুইটা একটা সে এহরাম এহরামটা তো আপনি বেঁধে ফেলেছেন আপনি বাড়ি থেকে এহরাম বেঁধে গেছেন আপনি মদিনার হোটেল থেকে বা মিকাত মসজিদ বা বীর আলিম সেখান থেকে আপনি এহরাম বেঁধেছেন একটা হয়েছে আরেকটা হলো কাবা ঘরের কি করা তোয়াফ করা কাবা ঘরের কি দুইটা ফরজ বলুন উমরার ফরজ কয়টা একটা কি এহরাম এহরাম আর ওই যে নিয়ত করছেন লাভবাহিক করছেন দুটো শেষ এরপরে আপনি কাবা ঘরের সামনে এসে তোয়ফ করবেন এটা আরেকটা খরচ আপনি তোপ শুরু করবেন কোত্থেকে তপ শুরু করবেন কাবা ঘরের যে কর্নারে সবুজ জ্বলতেছে কাবা ঘরের কর্নার যেটাতে হাজরে পাথর আছে এর চারটে কর্নার এই চারটে কর্নারের মধ্যে একটা কর্নার যেখানে কি আছে হাজরে আসমাদ পাথর যে কর্নার আছে চিনবেন কি করে আপনি দেখবেন সেখানে উপর থেকে আল্লাহ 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 শব্দ গোল গোল চাকা চাকা করে খালি আল্লাহ আল্লাহ লেখা আছে যেটা অন্য কোনো কর্নারে নাই আর ঠিক তার ডান পাশে আপনি তাকালে দেখবেন যে ওই যে বিল্ডিং ওয়ালের পাশে সেখানে সবুজ বাতি আছে কথা বুঝতে পারছেন আগে দাগ ছিল এখন সে দাগটা উঠায় দেওয়া হয়েছে আপনি এখন নিয়ত করবেন তোয়াফের কিসের কিন্তু তোয়াফের নিয়তের আগে যারা পুরুষ তাদেরকে ইস্তেবা করতে হবে কাবা ঘরের সামনে এসে গেছেন এখন আপনাকে করতে হবে কি ইস্তেবা ইস্তেবা কি আমি দেখাই দিয়েছি যে আপনার যে চাদরটা এটা ডান বগলের নিচ থেকে নিয়ে বাম বগলে আসেন আমি দেখাই দিচ্ছি এই এটার নাম ইস্তেবা এই ইসতেবা অবস্থায় আপনাদের তফ যখন শুরু হবে তার আগে আপনাকে নিয়োগ করতে হবে বলুন আয় আল্লাহ আমি সাত চক্করের মাধ্যমে আমার উমরার আদায়ের নিয়ত করলাম অথবা আল্লাহ আমার উমরার সাত চক্করে তপ শুরু করলাম এই তপটা শুরু করবেন কোথায় তপটা হচ্ছে ওই যে হজরিয়াস কর্নার যেখানে এই হজরাস কর্নার যাইতে গিয়ে সেখানে আপনার একটু একটা কাজ আছে সে কাজটা হলো আমার দিকে তাকা হজরাস কর্নার হচ্ছে এই জায়গাটা এই জায়গাটা হজরাস কর্নার আপনি সেখানে এখনো যান নাই আপনি সেখানে এখনো কি জান নাই তো জান নাই যেহেতু আপনি তো এখনো পিছিয়ে আছেন এখনো আপনার তোয়াপ শুরু হয় নাই শুরু হবে কোথেকে দাগ এই বরাবর সবুজ বাতি সবুজ বাতি এখানে মাঝখানে কোনো দাগ নাই কিন্তু আমি একটা দাগের মতো করে দিলাম আর কি আপনি সবসময় যখন ইস্তেবা করলেন পুরুষ প্রথম তফের জন্য ইস্তফা করলেন ওমরার তোয় শুরু করছেন ইস্তফা করতে গিয়ে আপনি এখানে সামনে যখন যাবেন এই সামনে যাওয়ার আগে আপনি নিয়ত করবেন জায় আল্লাহ আমি সাত চক্করের মাধ্যমে আমার তোয়াপ শুরু করলাম বা ওমরার তোয় আমি শুরু করলাম এই এইভাবেই যাবেন যাইতে যাইতে যখন বরাবর আপনি দেখবেন ডাইন দিকে কি ডাইন দিকে সবুজ তো ডাইন দিকের সবুজটা ঠিক আপনার পিঠ বরাবর থাকতে হবে আপনি যেন পিঠ বরাবর এটা বুঝবেন কিভাবে যখন কাবাঘরের ওই যে আল্লাহ আল্লাহ শব্দ হজরে সোজা হন আপনি হজরে সোজা হলে আপনার সবুজটা কি পিছনে হবে একটা সোজা যখনই পিছনে হবে তখন আপনি ওই মুহূর্তে কাবা ঘরের ওই আসমাদকে ইস্তেলাম করবেন ইস্তেলাম শব্দের অর্থ চুম্বন করা ইস্তেলাম শব্দের অর্থ কি চম্বন করা আর ইস্তেলামটা হাত দিয়ে এটা কেউ নবীজি লাঠি দিয়ে করছেন মুখ লাগাইয়া করছেন আপনিও সুযোগ পালে করবেন কিন্তু প্রথম আপনারা ওইদিকে ভিড়বেন না কাছে কারণ প্রথম যদি আপনি ভিড়েন তাহলে হারাই যাবেন মানুষের চাপ অনেক বেশি তাহলে এখন আসেন এই যে আমার সাথে আপনি আপনার সাথে আমি এখন আপনার আগে আমি আমার পিছনে আপনি কথা বুঝেন না এভাবে হতে হতে আমি আপনাদের নিতে নিতে যখন ওই পিছনে নীল বাতি আর সামনে কি হজরে আসওয়াদ ওখানে যাওয়ার পরে আমি বলবো বিসমিল্লাহে আল্লাহ আকবর ওয়ালিল্লাহিল হাম এই যে হাতের যে কোষটা আছে হাতের যে ভিতরী অংশ এটাকে কি দিবেন দিবেন এক হাতে বলেন হাম এটা কখন বলবেন হাজরে আসমদ বরাবর পিছনে যেন আপনার নীল বাতিরা থাকে অনেকে আছে আগের থেকেই শুরু করে খবরদার আগের থেকে শুরু করার কিচ্ছু নাই আপনার তোয়াফি শুরু হবে না যতক্ষণ পর্যন্ত আপনি হজরে আসবাদ ক্রস না করেন আর হজরে আসবাদ ক্রস করার আগে হজরে আসবাদে কি দিতে হবে তাকে ইস্তেলাম করতে হবে অর্থাৎ বিসমিল্লাহে আল্লাহ আকবর শুরু হলো এরপর আমার বইতে দোয়া আছে প্রথম চক্করের দোয়া এটা পড়ে ঘুরে ঘুরে এই হজরে আসবাদ যে কর্নারটা এর সামনের কর্নারটাকে বলে রোক ইয়ামানি কি বলে রোক ইয়ামানি রোক ইয়ামানি পর্যন্ত দোয়া শেষ তারপরে এখান থেকে ওই হাজরে আসবাদ পর্যন্ত আসতে ويقول لك أنا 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 ربنا أنا ربنا أنا ربنا أنا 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 يا أنا يا أنا يا أنا يا আপনি এটা যতবার এই হাজিরা আসমদের কর্নারে আসেন নাই ইয়েমেনি থেকে এটা পড়তেই থাকবেন এখানে আর অন্য কোনো দোয়া নাই ইয়েমানি পার হয়ে হাজিরা আসমদে যখন আসবেন এখানে আসার সাথে সাথে আবার দেখবেন যে আমার নীলবাতিটা পিছনে এবং হজরে আসফাদ সামনে আছে কি না ঠিক এখানে আসার পর আবার বলবেন কি বিসমিল্লাহে আল্লাহ আকবর অলিল্লাহিল হাম এক চক্কর শেষ হল আবার ঘুরে একই নিয়মে দ্বিতীয় চক্কর আবার তৃতীয় আবার চতুর্থ আবার পঞ্চম আবার ষষ্ঠ আবার কি সপ্তম তবে প্রথম তিন চক্করে যখন আপনি ইস্তেফা করবেন ইস্তেফা মানে এই যে আপনার ডান হাতের বগলের নিচ থেকে যে উঠাইছেন তখন পুরুষ যারা তারা বীরের মতো চলবেন এইভাবে চলবেন সোভান আল্লাহে আল্লাহামদুল্লাহে যাতে বীর দর্পে আপনি চলতে পারেন তিনবার রমল করতে হবে কয়বার তিনবার অনেকেই আমার সাথে হজে গেছে মাফ করেন বলা ঠিক না তিনবারের পরে চুপ করে যায় বসে আছে সাত চক্কর দিবে না তা আমি যাই ধরছি যে আপনার বাকি চক্কর তো বাকি চক্কর আমার লাগে কিসের তিন চক্কর তো দিয়ে দিছি বিশাল বড় মানুষ আমার সাথে হজে গেছে বুঝতে পারলেন তো বলেন চক্কর চুরি করে কথা বলছেন ভাই ওখানে যাইয়া চক্কর কি করে চুরি করে খবর তার তোয়াফের চক্কর কখনো চুরি করা যাবে কি কখনো এটা করা যাবে না শেষ পর্যন্ত আপনি এটা শেষ করলেন যখন সপ্তমবার আপনি আসদ বরাবর আসলেন বিসমিল্লা আল্লাহ একবার তখন আমি আপনাকে বলে নিয়ে যাব ওত্তাখেজু মাকাম ইব্রাহিম আমল্লা বইতে লেখা আছে আল্লাহ বলছেন যে মাকাম ইব্রাহিমকে নামাজের ইয়ে বানাও দুই রেখা ওয়াজিবুত ত নামাজ পড়তে হবে ওই মাকামি ইব্রাহিমকে সামনে রেখে দুই রেখা দামাজের পরে আমরা আপনাকে জমজম পানি পান করার জন্য নিয়ে যাব। জমজম পানি থেকে শেষ করে আমরা নিয়ে যাব সাফা মারোয়ায় সাফা মারোয়া থেকে আমরা সেখানে এক চক্কর শুরু করব। সাঁফা থেকে মারোয়া এক আর মারোয়া থেকে সাফা কি দুই এইভাবে সাফা থেকে শুরু হবে মারোয়া পর্যন্ত কি শেষ আমরা সেখানে আপনাদের দোয়া কালাম সব শিখাই দিব কথা সেখানে তো আমি আছি আর আমরা যখন আছি তখন তার ওখানকার এখন আর বলার প্রয়োজন নাই আপনি উমরা শেষ হল সাত চক্কর শেষ মারোয়ায় গিয়ে তখন আপনার হালাল হইতে হবে ওমরার ফরজ দুইটা ওমরার ওয়াজিব দুইটা ফরজ হচ্ছে এহরাম বাদা কাবাঘরের তোয়ক করা আর ওয়াজিব হচ্ছে দুইটা সাফা মারোয়ার সাই করা আর হালাল হওয়া হালাল হইতে গেলে যারা পুরুষ মাথার চুলগুলো আমরা কেটে ফেলবো অথবা এটা নেড়ে করে ফেলবো কথা বুঝতে পারছেন এই চুল নিয়েও বড় ইতিহাস আছে আমার সাথে চুল কাটবে না অ্যান্ড ওয়াইফ বলছে যে হুজুর আমার স্বামীর সব শেষ কবে চুল কাটবে না ও চুল কাটতেছে না আমি বহু বুঝাইয়া টুজাইয়া তারপর ভাই অল্প একটু কাটেন তারপরও কাটতে হবে নাহলে আপনি হালাল হইতে পারবেন না কথা বুঝতে পারবেন এটা হালাল হওয়ার বিধান আল্লাহর বিধান আপনাকে মানতে হবে যাই হোক হালাল হয়ে যাওয়ার পরে আমরা হালাল হব এমন যে আমরা ওখানে যারা নাপিত আছে বারবার সব আছে বারবার সবে গিয়ে আমরা সেখানে হালাল হয়ে যাব। মহিলা যারা আছে মা বোন ওখানে আপনাদেরকে রেবো না আপনারা আপনাদের লাগেজে আপনার এই এইটা হ্যান্ড লাগেজ না আপনার যে লাগেজটা আপনারা ফিতাই দেবেন ওই ফিতার মধ্যে একটা কেঁচি নিয়ে যাবেন কেঁচি কেঁচি নিয়ে যাবেন যাতে করে আপনারা একে অপরের বা স্বামী যদি হয় তার স্ত্রীর এই চুল যা আছে পুরা চুলটাকে মা বোনরা একসাথে করে এই সামনে একর পরিমাণ কেটে দিলেই সেটি হালাল হয়ে যাবে তখন হালাল হয়ে যাওয়ার পরে পুরুষ যারা আছে অ্যাজুয়েল আপনার পাঞ্জাবি আপনার সেলাই করা পোশাক মা বোন যারা আছেন আপনার যে পোশাক পরছেন তার চেয়ে আরও ভালো পোশাক পরেন কোনো আপত্তি নেই এবার কাবা ঘরে নিয়মিত আপনি যাবেন আর নিয়মিত গিয়ে সেখানে আপনি আপনার আইপন্দি করবেন